আজকে আমি বানাবো সুজির রসবড়া কিংবা সুজির গোলাপ জামুন, আপনারা যাই বলেন না কেন এই মিষ্টির স্বাদ কিন্তু হয় অসাধারণ। সামান্য একটু সুজি দিয়ে কিন্তু এই মিষ্টিটি আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই মিষ্টিগুলো বন্ধুরা এতটাই নরম হয়, পুরো মুখে দিলেই মিলিয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। এই মিষ্টিটি বানানোর জন্য একটি ফ্রাই প্যান আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে রেখেছি। দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে সুজি। সুজির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। হালকা করে সুজিটাকে টেলে নেব, খুব বেশি কিন্তু লালচে করে ভাজবার দরকার নেই। দিয়ে দিচ্ছি তিন চামচ মতন ঘি। এখানে ঘিটাকে আমি গলিয়ে নিয়েছি। ঘিটা দিলে কিন্তু এই মিষ্টির ফ্লেভারটা ভীষণই ভালো আসে। চেষ্টা করবেন অবশ্যই এখানে ঘি দেবার। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ঘি দিয়ে সুজিটাকে একটু নাড়াচাড়া করে নেব। সুজির কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। নিয়ে নিলাম এক কাপ লিকুইড দুধ। দুধটাকে অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। একেবারেই কিন্তু দুধটা দেবেন না, আস্তে আস্তে অল্প অল্প দুধ দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। এখানে আমি দেড় কাপ পরিমাণে সুজি নিয়েছি, তার অনুপাতে আমি তিন কাপ লিকুইড দুধ ব্যবহার করব। যতটা সুজি নিয়েছি তার ডবল কিন্তু লিকুইড দুধটা এখানে দিতে হবে। আর আস্তে আস্তে দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে দেখতে পাবেন একটা দলায় কিন্তু পরিণত হয়ে যাবে। এই আস্তে আস্তে সুজিটাকে নাড়াচাড়া করলে এই মিষ্টিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয় আর সুজিটা খুব ভালোভাবে কিন্তু কুক হয়ে যায়। ঠিক এইভাবে দিয়ে দেখুন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একবার এইভাবে সুজির রসবড়া মিষ্টিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানো তো খুবই সহজ। সামান্য ঘরে কিছু উপকরণ থাকলেই আপনারা এই মিষ্টিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে সুজির ডোটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। একটা থালার মধ্যে সামান্য একটু ঘি আমি হাতে করে মাখিয়ে দিলাম, এতে কিন্তু নিচে লেগে যাবে না। ডোটা থালার মধ্যে রেখে দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা করে নেব। যতক্ষণ না পর্যন্ত হাতে সয়বার মতন ঠান্ডা হয় ততক্ষণ ঠান্ডা করে নেব। ততক্ষণে চলুন আমি চিনির শিরাটা বানিয়ে নিই। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, একটা ছোট বাটি মেপে নিয়েছি। এখানে দেড়শো গ্রাম মতন চিনি রয়েছে। আর ওই বাটিরই মাপ করে আমি দেড় বাটি পরিমাণে জল নিয়েছি। এবার চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি দেখুন খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখানে সামান্য আমি ইয়েলো ফুড কালার ইউজ করেছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। শুধু দেখতে ভালো লাগার জন্য আমি কিন্তু এখানে এটা ব্যবহার করলাম। খুব ভালো করে চিনির শিরাটা ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ মতন গোলাপ জল, এতে ফ্লেভারটা কিন্তু বেশ সুন্দর আসবে। আপনারা চাইলে কিন্তু এলাচও ব্যবহার করতে পারেন। চিনির শিরাটা এখানে একটা চিটচিটা শিরা তৈরি হবে, এক তার বা দুই তারের কোনো শিরা হবে না, একটা চিটচিটে শিরা কিন্তু তৈরি হবে।
চিনি শিরাটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। এবার এই শিরাটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, এই মিষ্টিগুলো কিন্তু চিনির শিরা গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না, তাই অবশ্যই কিন্তু চিনির শিরাটা আগে বানিয়ে নিতে হবে। সুজির ডোটাও কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হাতে সইবার মতন। দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই মিষ্টিগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে কোনো রকম বেকিং পাউডার কিংবা বেকিং সোডা দেওয়ার কোনো দরকার নেই। সুজি কিন্তু এমনিতেই খুব ভালোভাবে ফুলে যায়। তবে সুজির ডোটাকে কিন্তু খুব ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভালো করে মেখে নিতে হবে। যদি খুব হাতে লেগে যায় সেক্ষেত্রে হাতের মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়ে সুজিটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। ঠিক এই রকম করে দেখুন আমি সুজিটাকে মেখে নিয়েছি, একেবারে কিন্তু সুজিটা মসৃণ হয়ে গেছে। এই মিষ্টিগুলো বানানোর জন্য সুজির ডোটা যতটা বেশি ভালো করে মাখা হবে ততটাই কিন্তু মিষ্টিগুলো ভালো হবে। এবার ডো থেকে একটু ছোট সাইজের লেচি করে নিয়ে দুই হাতে করে ভালো করে গোল করে একটু প্রেস করে চ্যাপটা করে দেবো। আপনারা কিন্তু এই মিষ্টির সাইজগুলো ছোট কিংবা বড় করতে পারেন। আমি একটা মিডিয়াম সাইজের মিষ্টি বানিয়ে নিচ্ছি। একইভাবে আমি সব মিষ্টিগুলোই বানিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। মাত্র দেড় কাপ সুজি দিয়ে দেখুন অনেকগুলো মিষ্টি এখানে তৈরি হয়েছে। মোট কুড়িটা কিন্তু মিষ্টি আমি এখানে তৈরি করে নিয়েছি। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। তেলটাকে প্রথমে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি, তারপর গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম আঁচে এবার মিষ্টিগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। এই মিষ্টিগুলো খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আপনারা যখনই মন চাইবে তখনই কিন্তু এই মিষ্টিগুলো বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর বানানো কিন্তু খুবই সহজ। প্রথমে কিন্তু নাড়াচাড়া করব না, একটু ভাজা হয়ে আসবে, তারপরে একবার এপিট ওপিট করে উল্টে দিতে হবে। আর এই মিষ্টিগুলো বানানোর জন্য কিন্তু কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা আমি ইউজ করিনি। তাতেই দেখুন মিষ্টিগুলো কতটা ফুলে ডবল হয়ে গেছে। গ্যাসের আঁচটা কিন্তু লো করে মিষ্টিগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব হার্ড হয়ে যাবে। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই করে মিষ্টিগুলোকে ঠিক এইরকম লালচে লালচে করে ভেজে নিয়েছি। আর মিষ্টিগুলো দেখতে দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, কতটা ফুলে ডবল হয়ে গেছে, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর এসছে। এবার গরম তেল থেকে তুলেই কিন্তু মিষ্টিগুলোকে একেবারে চিনির শিরায় দিয়ে দেবো। এই সময় চিনির শিরাটা কিন্তু হালকা গরম রয়েছে, তবে একেবারে গরম থাকা অবস্থায় কিন্তু মিষ্টিগুলোকে চিনির শিরার মধ্যে একেবারেই দেওয়া যাবে না। আরও যে মিষ্টিগুলো আছে সেগুলোকে আমি একইভাবে ভেজে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। সব মিষ্টিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আর ভালো করে কিন্তু নাড়াচাড়া করে রসের সাথে মিশিয়ে নিতে হবে। আর এইভাবেই কিন্তু আমি এখন রেখে দেবো মিষ্টিটাকে এক ঘন্টা। যত বেশি রাখা যাবে মিষ্টিগুলো কিন্তু ততটাই বেশি সফট হবে। তবে বন্ধুরা, যে কোনো জিনিস বানালে আমার ধৈর্যটা একটু কম, আমার দেখার ভীষণ ইচ্ছা হয় যে কতটা সুন্দর হয়েছে একটু দেখবো। তো মিষ্টিগুলো এখন তিরিশ মিনিট হয়েছে, তিরিশ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলে ডবল হয়ে গেছে। দোকানে গোলাপ জামুনের মিষ্টি থেকে কিন্তু এই মিষ্টিগুলো খেতে কোনো অংশে কম যায় না বন্ধুরা। বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর বানানো তো দেখলেন খুবই সহজ। যদি এই মিষ্টিগুলো বন্ধুরা আপনারা বাড়িতে বানান, কমেন্ট বক্সে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো।
সামান্য ওপর থেকে একটু বাদামের কুচি দিয়ে দিয়েছি, শুধু দেখতে ভালো লাগার জন্য। এবারে আমি একটা মিষ্টি কেটে দেখিয়েও দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।